দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আব্দুল আলিম সর্দার ওয়্যার অ্যান্ড মেশিনসের প্রোপাইটার, আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি হলো এসএস মেশিন দিয়ে কেন আপনারা ডিটারজেন্ট তৈরির কারখানা করবেন বা এসএস মেশিন দিয়ে কেন আপনি ডিটারজেন্ট তৈরি করবেন, সেই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার বাম পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো 100 কেজি পার ব্যাচ বা 100 থেকে 120 কেজি পার ব্যাচের ডিটারজেন্ট তৈরির মেশিন। এটি টোটালি এসএস দিয়ে তৈরি করা এবং ডান পাশে যে আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন এটি কাজ চলছে, এটি হলো 50 কেজি ব্যাচের ডিটারজেন্ট তৈরি করার মেশিন। অনেকে বলেন যে 50 কেজি এবং 100 কেজি দেখতে প্রায় সেম, কাছাকাছি। এটার পার্থক্য এটার দিকে তাকালে আর এটার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন। এখানে যদি আমরা দেখাই যে এটি হলো মিক্সার পার্ট, এর নিচে এটি হলো চালনি পার্ট, এর নিচে আর একটি অংশ থাকবে সেটি হলো আপনার রিজার্ভ ট্যাঙ্কি। এদিকে যদি খেয়াল করেন দেখতে পারবেন। মেশিনের এই পাশটা হলো ওয়ার্কিং, এর ভিতরে আমরা রেবন কাটার ইউজ করব, উপরে ঢাকনা। এই পাশটা হলো মেকানিক্যাল পার্ট, এখানে কাজ তেমন কিছুই হয় নাই। এখানে একটা গিয়ার লাগানো হয়েছে, তাও কেবল শুধু মাপ নেওয়ার জন্য। উপরে মোটর থাকবে, ভেতরে গিয়ার, নিচে আবার মোটর। এইখানে ইলেকট্রিক লাইন এবং মেকানিক্যালের সবকিছু থাকবে। এটা পার্ট বাই পার্ট যেন খোলা যায় সেরকম কাভার করে দেওয়া হবে। মেশিনটি এটি দিয়ে 50 থেকে 70 কেজি ডিটারজেন্ট একবারে তৈরি করতে পারবেন। এবং এটার নিচে যে রিজার্ভ ট্যাঙ্কি দেওয়া থাকবে যেন একবারে 70 কেজি মাল ধরে এরকম একটা রিজার্ভ ট্যাঙ্কি দেওয়া থাকবে এবং এটার ভিতরে মাল পড়ার পরে যে কোনো জায়গায় টান দিয়ে নিয়ে যেয়ে যেন প্যাকেজিং করা যায় সেই সিস্টেম করে দেওয়া থাকবে। এই রিজার্ভ ট্যাঙ্কির নিচে চারটা চাকা লাগানো থাকবে। সেম মডেল এটা, শুধু মেশিনটা একটু বড়। উপরে এখানে মোটর আছে, এর ভিতরে গিয়ার আছে, এর ভিতরে আবার মোটর এবং ইলেকট্রিক পার্টগুলো আছে। এর প্রত্যেকটা অংশ খুলে ফেলা যায়। কোনোটা এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে এই অংশটা খুলে ভিতরে সার্ভিসিং করা যাবে, এদিক দিয়ে খুলে ভিতরে সার্ভিসিং করা যাবে। এটা হলো ওয়ার্কিং পার্ট। এই যখন মাল তৈরি হবে এটা উঁচু করে ধরে এর ভিতরে মাল দিতে হবে। এরপরে মেশিনটা ছাড়লে ভিতরে কাটার রেবন কাটারগুলো ঘুরবে। ঘোরার পরে যখন মাল তৈরি হয়ে যাবে, এইখানে একটা লিভার দেওয়া আছে, এই লিভারটা টান দিয়ে বাইর করলে, এই যে দেখেন, এটা লিভারটা টান দিয়ে বাইর করার পরে এর ভিতরে মাল পড়বে, এখান থেকে ঝরঝরা হয়ে নিচে পড়বে। ওকে, এখন এইটার সাথে এটা একেবারে ফিক্সড, কারণ এটা হলো দুইটাই এসএস।
এবং এই এসএস সবকিছু এসএস হওয়ার কারণে এটা আপনি যদি অনেকদিন ময়লা করে রাখেন তারপরেও এটা নষ্ট হবে না, একবারে বিশ্রী হয়ে যাবে না। মাল যদি এতে এঁটে থাকে, দেখা যাচ্ছে 1-2 মাস একবার মানে দেখতে খারাপ দেখা যাচ্ছে, এমনও যদি থাকে তারপরেও মেশিনটা নষ্ট হবে না। এবং <clears throat> এটা যথেষ্ট মোটা এসএস দিয়ে তৈরি করা, যে কারণে এটার কোয়ালিটি অনেক ভালো, দেখতেও সুন্দর এবং পুরা বিদেশি সিস্টেমের। এটাও সেম, এটা 2-2 অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা ছিল 100 কেজি, এটা হলো 1.5-1.5 অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। কিন্তু এই জায়গায় যখন আমরা এই ছোট মেশিনগুলোতে যাবো, এটা পেছনেরটা দেখতে পাচ্ছেন, পেছনেরটা কিন্তু মেশিনের কাঠামোগুলো হলো এমএস দিয়ে তৈরি করা, উপরে যেন জং ধরে না যায় এই জন্য এসএস এর কাভার দিয়ে এটাকে কাভার করে দেওয়া। এই মেশিনটা যেহেতু এমএস এবং এসএস দিয়ে তৈরি করা হয়, এই জন্য একটার সাথে আরেকটা মানে ওয়েল্ডিং করে দেওয়া যায় না, যে কারণে এটা যথেষ্ট মজবুত হয় না, পার্ট বাই পার্ট করা হয় একটার সাথে আরেকটা, যে কারণে এটা মডেলও আলাদা এবং এর কার্যকারিতাও একটু এই এসএস এর মেশিনগুলো হচ্ছে একটু নর্মাল। সো এই সমস্ত কারণে এসএস এর মেশিনগুলো অনেক ভালো কোয়ালিটির হয় এবং এটা দিয়ে কাজ করে স্মুথলি কাজ করা যায়। আমাদের কাছ থেকে এ যাবৎ যতগুলো এসএস এর মেশিন গেছে তারা কেউ একটা নাট টাইট দেওয়ার জন্য আমাদেরকে এখনো ডাকে নাই। কিন্তু যেগুলো এমএস এবং এসএস দিয়ে তৈরি করা কম দামি মেশিন, এই মেশিনগুলো মাঝে মাঝে দেখা যায় যে বেল্ট লুজ হয়ে যায় বা কোনো জায়গায় একটা বিয়ারিং একটু হ্যাং হয়ে গেছে বা বিয়ারিংগুলো নষ্ট হয়ে গেছে, বুশগুলোতে দেখা যাচ্ছে যে জায়গায় তেল দেওয়ার কথা সেই জায়গাগুলো তেল দিতে পারে নাই বা ওই জায়গাগুলো জ্যাম করে ফেলছে। এরকম মাঝে মাঝে কিছু কিছু সমস্যার জন্য আমাদেরকে ফোন করে, যদিও আমরা কুইক রেসপন্সে এগুলো সার্ভিসিং করে দিয়ে থাকি। আর এসএসএ আসলে এরকম কোনো সার্ভিসের প্রয়োজন কারোর হয় নাই, তার মানে বোঝা যাচ্ছে এসএস এর মেশিনগুলো অনেক কোয়ালিটিফুল মেশিন। তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওর বিস্তারিত। যদি কারো কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে সরাসরি ফোনে কথা বলে আপনাদের প্রশ্নগুলো করতে পারেন, অথবা ভিডিওতে যে ভিডিওর কমেন্টে আপনারা এই প্রশ্নগুলো করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। এছাড়া আমাদের কাছে সরাসরি এসেও কথা বলতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা।